আপনি চীনের তুলনায় কিছু না। কি এত বড় একটা দেশ চীন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তারা পাল্টিয়ে নতুন করে কোরআন লিখতে চেয়েছিল যে কোরআনের মতো আমরাও কিতাব লিখতে পারি। আমার আল্লাহ পাক তাদের জীবনটা এখন পাল্টিয়ে দিয়েছে। চীনের যে দৃশ্য, ওদের প্রতিদিন নাকি এখন বিশ হাজার করে মানুষ ওরা নিজেরা মেরে ফেলবে যাদের এই রোগ হচ্ছে। কারণ এই রোগ দিন দিন বেড়ে প্রায় ছয় লক্ষ মানুষ নাকি মারা যাবে, রিপোর্ট আসতেছে। এ করোনা নামক ভাইরাসে কমপক্ষে ছয় লাখ মানুষ মারা যাবে, ছয় কোটি। আল্লাহ তাআলা বলেন এমনিতে আমি কাউকে কিছু বলি না, কিন্তু যদি কাউকে ধরি ওরে আর ছাড়ি না। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। এজন্য সব কিছুর উপরে কিন্তু একজন আছেন, এই বিশ্বাস আমাদের আছে না নেই? বিশ্বাস আরো মজবুত করা লাগবে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ওরা কায়দা করে, কৌশল করে, ওরা ষড়যন্ত্র করে, করতে দেন। আপনার বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে ওরা অবলম্বন করছে, ষড়যন্ত্র করুক, আমি আল্লাহ একেবারে বসে নেই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আপনি কি মনে করেন আমি জালেমদের সম্পর্কে গাফেল? না, পৃথিবীর কারো দিকে নজর না দিলেও জালেমের দিকে আমি আল্লাহর নজর ঠিকই আছে। এই জন্য আমরা দুঃখ পাবো না, আমরা হতাশ হব না, ভেঙ্গে পড়বো না। মনে করছে না ইসলাম মনে হয় ডুবলো, ডুববে না, ডুববে। আপনি যদি মনে করেন যে আমি না থাকলে ইসলাম মনে হয় এদেশে ডুবে যাবে না, ইসলাম ঠিক তার গতিতে চলবে। আপনি যদি টিকে থাকতে পারেন ইসলামের উপরে, আপনাকে নিয়ে ইসলাম বিজয় হবে। আপনি যদি নাও থাকেন তাও ইসলাম বিজয় হবে। আপনি এখন সিদ্ধান্ত নেন, আপনি আপনি সহ ইসলাম বিজয় করবেন না আপনি কি বাদে ইসলাম বিজয় হবে, এটা আপনার। আপনি যদি বলেন না আমি সহ ইসলাম বিজয় করতে চান, আপনি টিকে থাকবেন, এই ঝড় আসবে, আপনাকে নিয়ে ইসলাম ইসলামের জায়গা মতো চলে যাবে। এই জন্য আমার প্রথম কথা ছিল, এই দুনিয়াতে বিজয় দেওয়ার মালিককে আমাদের আল্লাহর উপরে ভরসাকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের যে দায়িত্ব দিয়েছে ওইটা আপনি ঠিক করবেন। সে দায়িত্ব কি? ইনকুনতুম মুমিনিন, মুমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে?